একটা ইমামকেও বাংলাদেশে ঠিক মতো কথা বলতে দেও নাই, খালি সুদের বিরুদ্ধে কথা বলছে। আমলিগের সভাপতি, মসজিদের সভাপতি, নামাজটা শেষ হওয়ার আগেই ওই 3 নাম্বার কাতারে বদমাশ বইয়েই সেক্রেটারি বলে যায়, আগামী জুমায় যেন এই হুজুরে না দেই। কথা কন না কেন? বদমাশ বইলেই বাইতে যাইয়া বিড়ি টানতাসার বরে কইতেছে, ইমামের চাকরি খাইয়েছে আলাবে, চাকরি খাইয়াছি, ও খুব চেঁচাচেতি করছিল। রেজেক তুমি ইমামের খাও নাই, তোমার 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 রেজেক খেয়েছো। এই বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বেচারারা দইরা নেলো তো নেলো, জামিন তো দিলই না, বরঞ্চ জেলখানার থেকে তার লাশ হয়ে বের হতো। এই দুঃখ আর কাছে রাখবেন। বাংলাদেশে যে তাফসির শিক্ষা দিছে মিয়া, তাফসির শিখাইছে, সেই লোকটার এই আয়না ঘর থেকে বাইর হইয়া লাশ হয়ে কবরে যাওয়ান লাগলো। কবরে কথা বলেন না কেন? তাহলে আমি আপনাদের খেদমত আরজ করি, সেই আরজটা কি জানেন? দুনিয়ায় যে যেমনি থাকেন দুনিয়া ছেড়ে যাইতে হইব। কথা কন আরো জোরে। এই যে কালকে রাত্রে ধরা খাইছে মনে হয় আসাদুজ্জামান কামাল, না? কালকে রাত্রে ধরা খাইছে ওনার বোনের বাসার থেকে। দুঃখ কই রাখবো, যার একটা আঙ্গুলে উচারায় বাংলাদেশ চিত হইতো আর ভুট হইতো। আর হ্যারে মারার লাইগা এক হিরুনসি এ বিড়ি টানতাসার কইতেছে পাঠায় দাও, বাইর করো বাইর করো, বিড়ি টানে আর কয় বাইর করো। কথা কন না কেন? বাংলাদেশের মানুষ এরা হতে পারে গরিব, কিন্তু এরা ইমানের দিক দিয়ে এক নাম্বার। কথা বলেন না কেন? যদি বলেন ইমানের দিক দিয়ে এক নাম্বার কেমনে? সৌদি আরব কোরআন নাজিল হলো, সৌদি আরব নবী নাজিল হইলো, সৌদি আরবের থেকে বাংলাদেশ দামি হয়ে গেল না? সৌদি থেকে দামি না, কিন্তু সৌদি আলাদের চাইতে ইমানের চাইতে বেশি দাম বাংলাদেশের ইমান। যদি কোন কেমনে? সৌদি দেখবেন অধিকাংশ মানুষগুলি কোরআন হাদিসকে ফলো করে কম। কি লেগে জানেন? ওরা মনে করে এই দেশে আমার কোরআন হাদিস নাজিল হইছে, আমরা তো এমনি মাপ পেয়ে যাব। কথা কন না কেন? আর আমার বাংলাদেশে কিন্তু কোনো নবী আসে নাই, কোরআন নাজেল এই দেশে হয় নাই, একটা হাদিসও এই দেশে ওরুদ হয় নাই, কিন্তু এই দেশে আসছে ওলি। এই দেশে ওলি আসছে, শাহজালাল ইয়ামানির মতো ওলি আসছে, শাহ মখদুমের মতো ওলি আসছে, শাহ পরাণের মতো ওলি আসছে, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো ওলি আসছে, চরমনে আল্লাহর কুতুবের মতো ওলি আসছে, শর্ষিনা আল্লাহর কুতুবের মতো ওলি আসছে। দাওয়াত ও তাবলীগের মুরব্বীরা এই দেশে এসে সারা বাংলাদেশের অলিতে গলিতে ইসলামকে কায়েম করে দিয়েছে। এই দেশে একটা সাহাবীও আসে নাই, মনে আমার কথা বোঝেন নাই? এই দেশে কোনো সাহাবীও আসে নাই মিয়া। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজ কেমনে শুরু হয়েছে বুঝতে হবে। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজের জন্য কোনো নবী প্রয়োজন হয় নাই, কারণ এই দেশের মানুষের ঈমান এতই দুর্বল, এতই নরম, এর একবার আল্লাহরে ডাক দিলে আল্লাহ 100 বার শুনতে রাজি।
কেন এই দেশের মানুষ ভেজাল আর অন্যায় এটা সহ্য করতে পারে কম। এই 15 বছর সহ্য করতে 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 নিম তিতার মতো তিতা হইয়া, তা না হলে মিয়া এইভাবে কি কোনো এমপি মন্ত্রী বাড়ি ঘর চালাইতে দেখছে? বাংলাদেশের ইতিহাসে এইভাবে ক্ষয়ক্ষতি কোন স্বাধীনতার পরে এইভাবে হয় নাই। তাহলে বোঝা গেল মানুষের মধ্যে কি ক্ষোভ আছিল। কথা বলেন না কেন? গাদ্দাফির দেশ লিবিয়া যেই পরিণত হয়েছে, আমার বাংলাদেশে তার চাইতে বেশি হয়েছে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, কিন্তু দল আপনি করবেন, এমন দল করবেন না যেই দলের কারণে মানুষের উপরে জুলুম করতে হয়, যেই দলের কারণে নিজের ভাইয়ের মাথায় বাড়ি দিতে হয়, যেই দলের কারণে আলেমরে বকা দিতে হয়, যেই দলের কারণে আলেমরে আয়না ঘরে রাখতে হয়, যেই দলের কারণে আলেমরে উলঙ্গ করে পাশে মহিলা বসায় দিয়া, আরে তোর ক্ষমতার গোষ্ঠী কি লাইবে না। এই যে ডিবি হারুন, এই বদমাইশটা, এই যে বেনজির, আরো যেগুলো আছে সরকারি কর্মকর্তা, প্রত্যেকটা আলেম উলামার পাশে সেরি বসাইয়া ছবি তুইলা সারা পৃথিবীতে ছড়াই দিছে। এরা জঙ্গি শুধু না, এরা লুচ্চা, এদের চরিত্র খারাপ। এই কেস ফাইল করে এদেরকে আয়না ঘরে রেখে টর্চারিং করছে। এখন আমি বলবো, যারা আলেম উলামাকে এইভাবে টর্চারিং করছে, প্রত্যেকটা বদমাইশ উলঙ্গ করে আয়না ঘরের ভিতরে গরম ডিম দেওয়া উচিত। কি আপনারা রাজি আছেন না? এই বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বেচারারা ধইরা নেলো তো নেলো, জামিন তো দিলই না, বরঞ্চ জেলখানার থেকে তার লাশ হয়ে বের হতো। এই দুঃখ আর কাছে রাখবেন। বাংলাদেশে যে তাফসির শিক্ষা দিছে মিয়া, তাফসির শিখাইছে, সেই লোকটার এই আয়না ঘর থেকে বাইর হইয়া লাশ হয়ে কবরে যাওয়ান লাগলো। কবরে সেও গেছে, আমরাও যাব, সাবেক প্রধানমন্ত্রীও যাবে, আমরা সবাই যাব। কিন্তু মনে রাখবেন, কেউ ক্ষতি কেউ করবেন না। হিংসা হিংসা যে যে দল করবেন, আপনাকে পাও দুইটা ধরছি, পাও দুইটা ধরছি। আপনি ভাইবেন না আওয়ামী লীগ সরকার চলে গেছে, আমরা ক্ষমতায় আসবো, মানুষের বাড়িঘর ভাঙ্গা তছনছ করে ফেলবো, এই কথাটা কখনো ভাববেন না। আপনি কারো ক্ষতি করবেন না। আপনি যে যেমনি আছেন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কোনো কিছু চাই না, শুধু আপনার কাছে ঈমান আমল নিয়ে বাঁচতে চাই। ইনশা আমার দাদা যেই রাস্তায় গেছে, আমার মা যেই রাস্তায় গেছে, আমার বাপ যেই রাস্তায় গেছে, আমি ওই রাস্তায় যাব। আল্লাহ ওই রাস্তায় যাওয়ার আগে, আল্লাহ কবরে যাওয়ার আগে ঈমান আমলকে ঠিক করে যাওয়ার তৌফিক দান করুন। একটা ইমামকেও বাংলাদেশে ঠিক মতো কথা বলতে দেওয়া নাই, খালি সুদের বিরুদ্ধে কথা বলছে। আমলিগের সভাপতি, মসজিদের সভাপতি, নামাজটা শেষ হওয়ার আগেই ওই 3 নাম্বার কাতারে বদমাশ বইয়েই সেক্রেটারি বলে যায়, আগামী জুমায় যেন এই হুজুরে না দেই। কথা কন না কেন? বদমাশ বইলেই বাইতে যাইয়া বিড়ি টানতাসার বরে কইতেছে ইমামের চাকরি খাইছে আলাবে।
চাকরি খাইয়াছি, ও খুব চেঁচাচেঁচি করছিল। রেজেক তুমি ইমামের খাও নাই, তোমার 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 রেজেক খেয়েছো। এই বাংলাদেশের তাফসিরের জগতের নক্ষত্র ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বেচারারা দইরা নেলো তো নেলো, জামিন তো দিলই না, বরঞ্চ জেলখানার থেকে তার লাশ হয়ে বের হতো। এই দুঃখ আর কাছে রাখবেন। বাংলাদেশে যে তাফসির শিক্ষা দিছে মিয়া, তাফসির শিখাইছে, সেই লোকটার এই আয়না ঘর থেকে বাইর হইয়া লাশ হয়ে কবরে যাওয়ান লাগলো। কবরে কথা বলেন না কেন? তাহলে আমি আপনাদের খেদমত আরজ করি। সেই আরজটা কি জানেন? দুনিয়ায় যে যেমনি থাকেন দুনিয়া ছেড়ে যাইতে হইব। কথা কন আরো জোরে। এই যে কালকে রাত্রে ধরা খাইছে মনে হয় আসাদুজ্জামান কামাল, না? কালকে রাত্রে ধরা খাইছে ওনার বোনের বাসার থেকে। দুঃখ কই রাখবো, যার একটা আঙ্গুল উসারায় বাংলাদেশ চিত হইতো আর বুট হইতো। আর হ্যারে মারার লাইগা এক হিরুনসি এ বিড়ি টানতাসার কইতেছে পাঠায় দাও, বাইর করো, বাইর করো। বিড়ি টানে আর কয় বাইর করো। কথা কন না কেন? বাংলাদেশের মানুষ এরা হতে পারে গরিব, কিন্তু এরা ইমানের দিক দিয়ে এক নাম্বার। কথা বলেন না কেন? যদি বলেন ইমানের দিক দিয়ে এক নাম্বার কেমনে? সৌদি আরব কোরআন নাজিল হলো, সৌদি আরব নবী নাজিল হইলো, সৌদি আরবের থেকে বাংলাদেশ দামি হয়ে গেল না? সৌদি থেকে দামি না, কিন্তু সৌদি আলাদের চাইতে ইমানের চাইতে বেশি দাম বাংলাদেশের ইমান। যদি কোন কেমনে? সৌদি দেখবেন অধিকাংশ মানুষগুলি কোরআন হাদিসকে ফলো করে কম। কি লেগে জানেন? ওরা মনে করে এই দেশে আমার কোরআন হাদিস নাজিল হইছে, আমরা তো এমনি মাপ পেয়ে যাব। কথা কন না কেন? আর আমার বাংলাদেশে কিন্তু কোনো নবী আসে নাই, কোরআন নাজেল এই দেশে হয় নাই, একটা হাদিসও এই দেশে ওরুদ হয় নাই, কিন্তু এই দেশে আসছে ওলি। এই দেশে ওলি আসছে, শাহজালাল ইয়ামানির মতো ওলি আসছে, শাহ মখদুমের মতো ওলি আসছে, শাহ পরানের মতো ওলি আসছে, আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো ওলি আসছে, চরমনে আল্লাহর কুতুবের মতো ওলি আসছে, শর্ষিনা আল্লাহর কুতুবের মতো ওলি আসছে। দাওয়াত ও তাবলীগের মুরব্বীরা এই দেশে এসে সারা বাংলাদেশের অলিতে গলিতে ইসলামকে কায়েম করে দিয়েছে। এই দেশে একটা সাহাবীও আসে নাই, মনে আমার কথা বোঝেন নাই? এই দেশে কোনো সাহাবীও আসে নাই মিয়া। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজ কেমনে শুরু হয়েছে বুঝতে হবে। এই দেশে দাওয়াত ও তাবলীগের কাজের জন্য কোনো নবী প্রয়োজন হয় নাই, কারণ এই দেশের মানুষের ঈমান এতই দুর্বল, এতই নরম, এর একবার আল্লাহরে ডাক দিলে আল্লাহ 100 বার শুনতে রাজি।
কেন এই দেশের মানুষ ভেজাল আর অন্যায় এটা সহ্য করতে পারে কম। এই 15 বছর সহ্য করতে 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 নিম তিতার মতো তিতা হইয়া, তা না হলে মিয়া এইভাবে কি কোনো এমপি মন্ত্রী বাড়ি ঘর চালাইতে দেখছে? বাংলাদেশের ইতিহাসে এইভাবে ক্ষয়ক্ষতি কোন স্বাধীনতার পরে এইভাবে হয় নাই। তাহলে বোঝা গেল মানুষের মধ্যে কি ক্ষোভ আছিল। কথা বলেন না কেন? গাদ্দাফির দেশ লিবিয়া যেই পরিণত হয়েছে, আমার বাংলাদেশে তার চাইতে বেশি হয়েছে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই।